আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে আজকে ছোট্ট পরিসরে একটা ভিডিও নিয়ে আসছি। হয়তোবা আপনাদের কারো মনে কষ্টের কারণও হতে পারে, কারো কাছে ভালো লাগতে পারে, কেউ বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারেন। যেহেতু আমি স্বাধীনতার সময় জন্মগ্রহণ করিনি, আমি এখনও ছোট। আমি কারো সন্তান, কারো ছোট ভাই, কারো আত্মীয় স্বজন, এই কারণেই বিভিন্ন লোকের বিভিন্ন জনের মন্তব্যের কারণ হতে পারি আমি। কারণ হয়তো স্বাধীনতা সম্পর্কে আমার অভিজ্ঞতাও কম। আমার জন্ম হলো 20 জুলাই 1988। সেদিক থেকে আমি হয়তো স্বাধীনতা সম্পর্কে আমার ধারণা কম হতে পারে, কিন্তু আমার যে বয়সটা, এই বয়সের জন্মগ্রহণের পর থেকে যতটুকু আমি <clears throat> আমার জ্ঞানের মাধ্যমে আমি যতটুকু চোখের সামনে দেখতেছি বা দেখছি, সেই থেকে সে আঙ্গিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন, আমার বাবা মা আমাকে যতটুকু চেষ্টা করে পড়ালেখা করেছেন, সে আঙ্গিকে আমি আজকে কিছু আলোচনা করব। সো আলোচনাটা হলো কিন্তু রাজনৈতিক বিষয়। যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে খুবই ভিন্নতর, খুবই অনাকাঙ্ক্ষিত হয়। যেমন কিছুদিন আগেও দেখলেন যে আসলে আওয়ামী লীগ সরকার কিভাবে জনগণের মুখে, জনগণের তোপে পড়ে এই দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে। তো আমরা আসলেই যেই রাজনৈতিক দলে আসুক, আমরা কিন্তু আসার পরে কোনো রাজনৈতিক দলেই কিন্তু জনগণের সেবা মুখে মুখে বলে। আপনারা হয়তো অন্য দিক থেকে চিন্তা করতে পারেন, আসলে আমি কোনো দলকে উল্লেখ করে কোনো কথা বলবো না, কারণ আমার সে অধিকার নেই। আমি এভাবেই কথাটা বলতে চাই, কোনো কিছু ব্যক্তি নিজ স্বার্থে এই কাজগুলো করে থাকেন। সেটা হলো, যখন কোনো দল স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত জাতীয় পার্টিও ক্ষমতায় গেছেন, বিএনপিও ছিলেন, আওয়ামী লীগও ছিলেন, একের পর এক আসছেন, তারা দেশ চালিয়েছেন, জনগণদেরকে বিভিন্ন আশা আকাঙ্ক্ষা দিয়ে জনগণের মন জয় করে আপনারা এসেছেন। আসলে আমাদের দেশটা কিন্তু মুসলিম দেশ। একটা মুসলিম দেশে আইন চলবে কার? প্রতিটা পৃথিবীতে আইন চলবে এক আল্লাহর। কিন্তু আমরা এই পৃথিবীতে, এই বাংলাদেশে আমরা ক্ষমতার দাপটে, ক্ষমতার অহংকারে, টাকা পয়সার অহংকারে আমরা মানুষ থেকে পশুতে পরিণত হয়ে যাচ্ছি, পশুতে পরিণত হয়ে যায়। কেননা টাকা এমন একটা নিকৃষ্ট জিনিস, আমরা তখন জনগণকেই ভুলে যাই। জনগণের যে দাবিগুলো দিয়ে আমরা কথা বলেছিলাম, জনগণের দাবি আদায় করব, হয়তো কিছু সংখ্যক দাবি আদায় হয়। এই কিছু সংখ্যক দাবি আদায় করার মাধ্যমে আমরা জনগণের যেই অর্থ, সরকারের ফান্ড থেকে আমরা 1 টাকা, 100 টাকা আদায় করে আমরা 100 টাকার কাজ না করে সেখানে 10 টাকার কাজ করে আমরা 90 টাকায় হাতিয়ে নিচ্ছি। এটা আমি কোনো লোককে, কোনো দলকে আমি উল্লেখ করে বলবো না, কারণ সেটা এখানে দলের কোনো দোষ নেই, দলের কোনো দোষারোপ নেই। সেখানে কোনো ব্যক্তি স্বার্থ, কোনো ব্যক্তি, নির্দিষ্ট ব্যক্তিরা এই কাজগুলো করে যাচ্ছেন, ক্ষমতার দাপটে, ক্ষমতার লোভে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আসলে আমরা মানবতার দিক থেকে আমরা এই জিনিসগুলোকে বিবেচনা করে কখনো দেখেছি যে আমরা কি করছি? আমি যখন আগামী দিন বা কিছু সেকেন্ডের মধ্যেই, আমার কিন্তু মৃত্যুর কোনো সময় নেই, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে। তখন আমার বিবি বাচ্চা ছেলে মেয়ে কেউ আমার কাজে আসবে না। আমি এই পৃথিবীতে, এই দুনিয়াতে আমি কতটুকু আমল করেছি, আল্লাহর ইবাদত করেছি, আমার সেটাই কাজে আসবে কবরে। কবরে আমাকে জিজ্ঞেস করা হবে না তোমার নেতা কে ছিল, তোমার নেতা কে ছিল, কেউ আমাকে জিজ্ঞেস করবে না। আমি টাকা পয়সা দিয়ে কোনো ফেরেশতাকে কিনতে পারবো না, ঘুষ দিতে পারবো না। এই পৃথিবীতে যেমন আমি ঘুষ দিয়ে বিভিন্ন চাকরি নেই, এই বিভিন্ন ধরনের টাকা, 10 টাকার 100 টাকার কাজ আমি 10 টাকা দিয়ে তাদের থেকে হাতিয়ে নিচ্ছি, আমি কবরে আমার এগুলোর কোনো সওয়াল জবাব হবে না। তাহলে আমরা কিসের বড়াই দেখাই, কিসের অহংকার আমাদের? সো আমি ছোট মানুষ হিসাবে আমি যদি কোনো ভুল করে থাকি, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি অনেক দিন ধরেই কথাগুলো বলতে চাই, শুধু আমার না, আমি মনে করি এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এইভাবে গর্জে ওঠা উচিত, যেভাবে ছাত্ররা গর্জে উঠেছিলেন। মানুষের, জনগণের, আমাদের এই বাংলাদেশের জনগণের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলের মনের আশা আকাঙ্ক্ষা, তাদের যেই কষ্টগুলো, আবেগগুলো প্রকাশ করতে পারে নাই এতদিন, যে দলে আসুক, কিছু লোকের ব্যক্তি স্বার্থের কারণে মানুষের যেই কষ্টগুলোর কথা বলতে প্রকাশ করতে পারে নাই, বিভিন্নভাবে গুম হত্যা হতে হয়েছে, তেমনিভাবে মানুষ, সাধারণ জনগণ যে চাইলে কি করতে পারে সেটা আসলে সরকারগুলো দেখেছে, কিন্তু তারা যখন ক্ষমতা যায় তখন তাদের কিন্তু অনুভব হয় না, তারা অনুভব করতে পারে না। তো আমি বলবো, বিগত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলো দলে এসেছে, আসলে তারা মানুষের যেই মনের যে আকাঙ্ক্ষা, যে আশাগুলো, তারা কেউই পূরণ করতে পারেনি। এই পর্যন্ত, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যেই দলগুলোই এসেছে, তারা তাদের নিজের ব্যক্তি স্বার্থে, ব্যক্তি যেই স্বার্থেই বলেন না আপনি, তারা কিন্তু খুন, রাহাজানি, হত্যা, ব্যভিচার, হ্যাঁ, কারো উপরে দোষ চাপিয়ে দেওয়া, কারো জমি দখল করা, তারা কারো হক মারা, এই কাজগুলো কিন্তু অহরহ হয়ে যাচ্ছে। আমি কোনো দলকে উদ্দেশ্য করে বলবো না, আমার প্রিয় বড় ভাইয়েরা, আমার বাবার সমতুল্যরা, আমার আত্মীয় স্বজনরা, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা আমাকে, আমি কোন দল করি সেটা কিন্তু বড় ফেক না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমি আমার পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে দেব? কবরে গেলে ফেরেশতাদের কাছে কি পরিচয় দেব আমি? আমি সেদিক আমার মাইন্ডে রাখতে হবে। আমি কবরের সামানা কিছু হলে জোগাড় করবো। হ্যাঁ, আমি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, কবরের সামানা জোগাড় করতে হবে। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রত্যেকটা কাজের হিসাব নেবেন, আমি কি করেছি মানুষের জন্য। এই যে ক্ষমতায় গিয়ে মানুষকে আশা আকাঙ্ক্ষা দিয়েছি, মানুষকে কথা বলেছি একটা, কাজ করেছি আরেকটা, মানুষের কি আমি কি সেবা করেছি? রাতের অন্ধকারে আমি কি গিয়ে দেখেছি কে না খেয়ে আছে, কে ঘুমাতে পারতেছে না, কার কি সমস্যা, আমি কি দেখতে পেরেছি? আমি দেখি নাই। আমি টাকা পয়সার কারণে আমি নিজেকে অন্ধকার মনে করেছি, অন্ধকার। তাই আমি আপনাদের কাছে আকুলভাবে অনুরোধ করব, আপনারা একটাবার বাংলাদেশে ইসলামী দলগুলোকে সমর্থন করে ক্ষমতা এনে দেখেন। আপনাদের প্রতি এই আমার অনুরোধ, এই আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান, আপনারা আত্মীয় স্বজন হিসেবে আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনারা একবার হলো এই ইসলামী দলগুলোকে একবার হলেও ক্ষমতা এসে দেখেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এই ইসলামী দলগুলো কিভাবে দেশের সেবা, জনগণের চাহিদা, আশা আকাঙ্ক্ষা পূরণ করে, আপনারা একটাবার এসে দেখেন। হয়তো আমাদের মা বোনেরা হয়তো রাস্তাঘাটে চলতে পারবেন না, ভুল ধারণাগুলো আপনাদেরকে ভুল ধারণা বোঝানো হয় যে আপনারা চলতে পারবেন না, চাকরি করতে পারবেন না, এটা ভুল ধারণা। আপনারা পর্দানিশি হয়ে সে যে নারী হোক, আমাদের মা বোনেরা, আপনারা স্ত্রী, আমাদের স্ত্রীরা, আপনারা রাস্তাঘাটে বাজারে যেতে পারবেন, চাকরি করতে পারবেন, যার যে কাজ সে সেভাবে করতে পারবেন, কিন্তু পর্দা হয়। তাহলে সেখানে আমাদেরকে অন্যটা বোঝানো হয় যে আমরা বের হতে পারবো না, এই করতে পারবো না, সে করতে পারবো না, আমাদের মা বোনদেরকে বোঝানো হয়, সেটা ভুল ধারণা। এ থেকে আপনারা বের হয়ে আসেন। আমাদেরকে ইসলামের পথে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এটা মাথায় রাখবেন, মাইন্ডে রাখবেন। কি মাইন্ড নিয়ে আপনারা চলেন যে এই ক্ষমতা, ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে আমাদের এই হবে সেই হবে, ভুল ধারণা। আপনারা আরো স্বাধীনতা পাবেন, মা বোনদের ইজ্জত তখন আরো নষ্ট হবে না। নামাজের সময় আজান দেওয়ার সাথে সাথে কোনো দোকানপাট খোলা থাকবে না, সকল দোকানপাট বন্ধ করে মসজিদে চলে যেতে হবে। চিন্তা করে দেখেন একবার, এই কাজগুলো কি ভালো হবে না খারাপ হবে? আপনারা একটা বার দেখেন ইসলামী দলগুলো কি করে। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমি আপনাদের ছোট ভাই হিসেবে, সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশের যতগুলো দলে এসেছে কেউ এই সন্ত্রাসী, হাহাজানি, তারপরে কোনো ধরনের অন্যায় কাজকে বন্ধ করতে পারেনি, বরং বেড়েছে। খুন খারাপি, ভাই ভাই শত্রুতা, বাপ ছেলে শত্রুতা, মা মা সন্তান শত্রুতা, ভাই ভাই শত্রুতা এমনভাবে বেড়েছে যে ভাই ভাইকে জবা করে দিচ্ছে, ছেলে বাবাকে জবা করে দিচ্ছে, মেয়ে বাবাকে জবা করে দিচ্ছে, মেয়ে মাকে জবা করে দিচ্ছে। আমরা কি এই বাংলাদেশ চেয়েছি? এই হলো আমাদের ইসলাম। আমরা কি শিখতে পেরেছি মানবতার দিক থেকে? আমরা কি শিখতে পেরেছি? তো আমি বলবো আপনারা সবাই আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে 60টি দফা দাবি নিয়ে আমাদের বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই ওখানে যাবেন, দাবিগুলো শুনবেন, ইসলামী দলগুলোর দাবি কি, ইসলামী দলগুলো কি চায় বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। আপনারা সবাই অনুরোধ, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যাবেন। আর আপনাদের কাছে দাবি, আগামী দিনগুলোতে বাংলাদেশ জামায়াত ইসলামকে, যারা জামায়াত ইসলামের সাথে আছে ইসলামী দলগুলো, তাদেরকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।